যে ঢাকায় যদি এক ফোঁটা বৃষ্টি পড়ে তাহলে এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, কিন্তু এটি যদি কুড়িগ্রাম অথবা রংপুরের কোনো এক জায়গায় একটু ঝড়ও হয় তাহলে সেটি কিন্তু খুব বেশি গুরুত্ব পায় না। আসলে আপনি যেটি বলেছেন সেটি খুবই সত্য এবং বাস্তব বিষয়। তো আমার আসলে কোনো স্পেসিফিক কোনো প্রতিষ্ঠানের প্রতি অথবা কোনো স্থানের প্রতি কোনো ধরনের বিদ্বেষ নেই। তারপরেও যে বিষয়টি বলতে হয়, যেটি দুঃখজনক হলেও সত্য, গণ অভ্যুত্থান থেকে শুরু করে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়, গণ অভ্যুত্থানের আগের সময় কিংবা এখন যেটা চলমান, আপনি দেখছেন যে এই বিষয়গুলি কিন্তু খুবই দৃশ্যমান। যে ঢাকায় যদি এক ফোঁটা বৃষ্টি পড়ে তাহলে এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, কিন্তু এটি যদি কুড়িগ্রাম অথবা রংপুরের কোনো এক জায়গায় একটু ঝড়ও হয় তাহলে সেটি কিন্তু খুব বেশি গুরুত্ব পায় না। এটি মিডিয়ার ব্যক্তি হিসেবে বা মিডিয়ায় সংশ্লিষ্ট থাকার কারণে আমার জন্য হয়তো পুরোপুরি বলাটা একটু শোভন হয় না কিছু সময়ের জন্য, কিন্তু এটি আসলে অত্যন্ত সত্য। আপনি দেখুন যে গণ অভ্যুত্থানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবার প্রথম এই ক্যাম্পাস থেকে ছাত্রলীগ নেতাকর্মীদেরকে বিতাড়িত করেছে যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছিল সে সময়। কিন্তু পরবর্তী সময় আমরা দেখলাম বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ক্যাম্পাসে এই ক্রেডিটগুলো দাবি করে বসলো। কিন্তু এরপরেও যে বিষয়টি হয়েছে যে মিডিয়া আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থানের যে ভূমিকা সেটি কিন্তু খুব বেশি স্থান পায়নি। এখন এই স্থান পাওয়ার মধ্যেও আসলে এক ধরনের রাজনীতি আছে। আপনি দেখেন যে যারা ঢাকায় থাকেন, যারা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির সাথে সম্পৃক্ত, আপনি দেখবেন যে যেই কেন্দ্রীয় কমিটি গঠন হয় সেখানে আপনি এর আগে যখন ছাত্রলীগ ছিল তখন আমরা দেখেছি যে এক ধরনের মনে হচ্ছে যে কোটা দিয়ে, যেমন বিভিন্ন কোটা দিয়ে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তি করি, ঠিক এই ছাত্র সংগঠনগুলো বা রাজনৈতিক সংগঠনগুলো যে কমিটি হয় সেই কমিটিতে কোটা দিয়ে দুই চারজনকে করে স্থান দেওয়া হয়। অন্য সকল স্থানেও দেখবেন এই একই রকম, মানে মিডিয়াও ঠিক এর বাইরে নয়। বাংলাদেশের মিডিয়ার যে চরিত্র সেটা ঠিক অন্যান্য প্রতিষ্ঠান সমূহের যে চরিত্র একই জায়গায় আসলে এটা গেছে। এটা খুব দুঃখজনক। আপনি আসলে জিজ্ঞেস করেছেন যে মিডিয়ার ব্যক্তি হিসেবে আমি আসলে কি করব বা কি করতে চাই। দেখুন, আসলে মিডিয়ায় কোনো কিছু করা সবচেয়ে বেশি কঠিন। তো আমাদের যে প্রচেষ্টা থাকবে, আমরা আসলে কমিউনিকেট করার চেষ্টা করব আমাদের যে সংশ্লিষ্ট মিডিয়া আউটলেটগুলো আছে তাতে। আমি যেই প্রতিষ্ঠানে কাজ করি বণিক বার্তা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে চেষ্টা করে যে কোনো আন্দোলন সর্ব বা স্বাভাবিক ঘটনা যথাযথ গুরুত্ব দিয়ে প্রকাশ করতে, অর্থাৎ যেই ঘটনায় যেই স্থানে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার ততটুকু গুরুত্ব দিয়ে প্রচার করতে। তো এটি আমি যদি সমসাময়িক ঘটনায় আসি, অর্থাৎ জাকসু ডাকসু এবং রাকসু নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা দেখবো যে ডাকসু নির্বাচনের যে প্রচারণা হচ্ছে, কে কোথায় খাচ্ছেন, কে কোথায় ঘুরছেন, কে কোথায় হাঁটছেন, মানে এরকম বিষয়গুলি। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বা জাকসু নির্বাচনের প্রচার আপনি দেখবেন যে এখানে একজন আসতে চান না, অথবা কারো কাছ থেকে একটু ফুটেজ সংগ্রহ করে নিয়ে সেটা একটু পাবলিশ করে দেন। তবে এটাও সত্য যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকার যে যোগাযোগের ব্যাপারটি, যদিও ঢাকায় অবস্থিত, কিন্তু যোগাযোগ একটা একটু আসলে কঠিনই, সেদিকটা আসলে একটা কারণ হতে পারে। তবে বাস্তবতা হচ্ছে যে কোনো মিডিয়া আউটলেটে আসলে কোনো জায়গার কতজন মানুষ, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন মানুষ আছেন বা গেট কিপিং এ কে আছেন, সেই বিষয়গুলোর উপর নির্ভর করে। সেদিক থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এইসব স্থানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা অ্যালামনাস আছেন সেই সংখ্যাটা কম হওয়া আসলে মিডিয়া কাভারেজের একটা মিডিয়া কাভারেজ কম হওয়ার একটা বড় কারণ।